আবার কানেকশন স্লো দিচ্ছে কেন? কোথায় আছি? হ্যাঁ, কোথায় আছি তাহলে? কালকে রাত্রেবেলা আমি সঞ্জু দেখছিলাম। রাত্রিবেলা আড়াইটার সময় সঞ্জু চালিয়েছি, সকাল হয়ে গেছে সঞ্জু দেখতে দেখতে, আলো হয়ে গেছে। তো সঞ্জু সিনেমাটা দেখে আমি এতটা ইন্সপায়ার হলাম কি নেগেটিভিটি হাজার আসুক, সত্যের জয় সর্বত্র, পজিটিভিটি থাকা দরকার মানুষের মধ্যে, নাহলে মানুষ ভেঙে পড়ে। হে গাইস, welcome back, সবাইকে welcome জানাই আজকে তোমাদেরকে। আর এই মুহূর্তে আমি আছি প্রাণের জায়গা আমার সবচাইতে, একদম আমার প্রাণের জায়গা, দেখতেই পাচ্ছ বাবুর মতো এসছি, ঠিক আছে। আর খুব তৈরির সাথে আমি এসছি। এদিকটা আলো আছে, এদিকটা যাই। তো জীবনের অনেক স্মৃতি আমার এই জায়গাটাকে নিয়ে, আর আমি অনেকটা লাকি যে আমি এই জায়গায় পুনরায় আমি আসতে পেরেছি। আর এখানে এসে আমি আমার সমস্ত মেন্টাল বলো, স্ট্রেস বলো, সমস্ত কিছু ডিপ্রেসড বলো, সমস্ত কিছু যেন দূর হয়ে গেল। এই যে একটা মুক্ত অক্সিজেন, আমি যেন আমার সমস্ত কিছু ফিরে পাচ্ছি। চড়াই উতরাই অনেক তো পার হলো লাইফে, আজকে না হয় সমুদ্রের ওপর দিয়েই হাঁটা শুরু হোক বা সমতল ভূমির ওপর দিয়ে হাঁটা শুরু হোক, আর চড়াই উতরাই আর কোনোদিন লাইফে আমার আসবে না, আর কোনোদিন আমি আসতেও দেবো না। এই নেগেটিভ কথা বলছি, নেগেটিভ কথা বললে চলবে না। যাই হোক, আগামীকাল খড়িবাড়ির ব্লগ নিয়ে আসছি। রাজারহাট খড়িবাড়ি তোমাদের কাছে সকলের পরিচিত, রাজারহাট খড়িবাড়ি ফিশ মার্কেট, রাজারহাট খড়িবাড়ি মাছের আড়ত, যেখানে নাকি পাইকারি দরে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আমিও যাব, আমি কখনো যাইনি, আমার খুব ইচ্ছা ছিল খড়িবাড়িতে আমি যাব। তো ইচ্ছা ছিল আমার যদি কখনো অনুষ্ঠান করে বিয়ে হয়, সেই সময় আমি আমার সমস্ত জিনিসপত্র মানে র মেটেরিয়ালস মাছ যেটা লাগবে, তো সেটা আমি ওখান থেকে অ্যারেঞ্জ করার ইচ্ছা ছিল। আনফর্চুনেটলি সেটা ইনকমপ্লিটই থেকে গেল, আর কিছু করার নেই। তো ছোট পুচকু যাচ্ছে। তো কিছুক্ষণ আগে একটা ছবি পোস্ট করলাম, রুক জানা নেহি তু কভি হার কে। তো থেমে থাকবো না আমি, আমিও আমি আমার মতন দৌড়াতে থাকবো। আজ না হয় কাল আমি সাকসেস পাবোই। আজ কষ্ট হচ্ছে আমার, সত্যি কষ্ট হচ্ছে, হয়তো এখন নিজেকে অতটা সামাল দিতে পেরেছি, কিন্তু এই লাইফটা হচ্ছে, হ্যাঁ লাইফটা হচ্ছে। যাই হোক, অনেকদিন বাদে আসলে যা হয় তা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পেছনের বিল্ডিংগুলো উঁচু উঁচু ইমারত। অনেকদিন বাদে ফ্রন্ট ক্যামেরায় হয়তো পিকচার ভালো আসছে, তার কারণ হচ্ছে সামনে আমার লাইট আছে, বিশাল লাইট আছে, একটা শোরুমের লাইট, যার কারণে আলোটা খুব সুন্দর আসছে। আর এই মুহূর্তে আমার পেছনে কিছু ছোকরা ছিল, আমাদের আমরা তো নিজেরা বন্ধুদের মধ্যে বচ দিয়ে কথা বলি, ওরা ফ দিয়ে কথা বলে ইংলিশে তো, বাবু মশাই লোক সব। তো যাই হোক, কান ব্যথা হয়ে গেছিলো, এখন উঠে চলে গেছে। যাই হোক, তা সবই অ্যাডজাস্টমেন্টের ইস্যু, অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। সত্যি মনে হচ্ছে ফ্রি ফিল করছি আজকে, সত্যি মনে হচ্ছে ফ্রি ফিল করছি। আর এই লুকসটা আমি আমি এত বছর বাদে নিজেকে ফিরে পেলাম। আর হয়তো আমার ভাগ্যে ভবিতব্য ছিল এটাই। যাই হোক, ভাগ্যের ওপর দিয়ে তো কিছু কোনো কিছু হয় না। তো ভাগ্য বিধাতা ছোটবেলাতেই জন্মানোর সময় আমাকে লিখে দিয়েছে যে আমার লাইফটা কি হতে চলেছে বা কি হবে। তো যাই হোক, যেটা হচ্ছে ভালোর জন্যই হয়েছে, আর যেটা ফিউচারে হবে সেটাও ভালোর জন্যই হবে। শুধু এইটুখানি যে কর্মটা যাতে ভালো করতে পারি, এইটুখানি আশা করব। আর কি বলবো, মানুষকে যাতে ভালোবাসতে পারি সেটাই, কারণ মানুষ আজকের দিনে মানুষ নেই। ওই একটা গান আছে না, মানুষ যে আর আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থের।
সংসার পরিজন আর কি আছে সব নিজের নিজের। তো হতে পারে গানটার মিনিং আছে, যে গানটা গেয়েছিল সেই সময় একদম বাস্তব নিয়ে গানটা গেয়েছে, মানে মানে সত্যি ঘটনাই, সত্যি কথাই। মানুষ আজকে কি মানুষ আছে? আজকের দিনে মানুষ কারা? যাদের কাছে টাকা আছে, সম্পত্তি আছে, তারা মানুষ, তাদের কাছে মানুষ। আমি কোথায়, আমার মতো লোক মানুষ হতে পারে? যাই হোক, what ever, সব ব্যাপার দেখে লাভ নেই। মানুষ হলাম কি হলাম না সেটা জেনে লাভ নেই। আমি নিজে যাতে অনেস্ট থাকতে পারি, আর মানে অনেস্ট মানে সৎ থাকতে পারি, সৎভাবে চলতে পারি, চলাফেরা করতে পারি, কথাবার্তা আচার আচরণ যাতে ঠিকঠাক করতে পারি, সেটাই চেষ্টা করব। আর বিশেষ কিছু বলার নেই। আগামী দিন হয়তো ব্লগসটা আপলোড করতে টাইম লেগে যেতে পারে। আমার ইউটিউব চ্যানেলও আছে bhromon adda। bhromon আড্ডায় তোমরা বিভিন্ন রকম ব্লগস পাবে, তবে ঘোরার ব্লগসগুলো হয়তো তোমরা আর ইন ফিউচার দেখতে পাবে না। তার কারণ হচ্ছে এই মুহূর্তে যেটুকু ঘোরার ব্লগ ছিল, নিজের পার্সোনাল ব্লগ, একদম নিজের পার্সোনাল, যেখানে নিজের ভয়েসটাই আছে, সেটাই শুধুমাত্র আমি রাখছি। আদারওয়াইজ অন্য কোনো কন্টেন্ট আমি কিন্তু রাখতে চাইছি না। তো মোটামুটি সবটাই বুঝতে পারছো, ঠিক আছে, সবটাই বুঝতে পারছো কি ব্যাপার কি বৃত্তান্ত। আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ফ্রি হয়েছি আমি এই কথা, এই জিনিস শেয়ার করে। আর আমি যে শেয়ার করতে পেরেছি, মনের মধ্যে পেটের মধ্যে চেপে রাখিনি, এটাই সবচাইতে বড় জিনিস। বন্ধু কাকে বলে? যাকে যে সবচাইতে সব কথা সবাইকে শেয়ার করতে পারে, তাদের বন্ধু হয়। তো সেটাই হচ্ছে ব্যাপার। আজকে বেশ ভালো লাগছে, এখানে অনেক লোকজন এসছে, আর মোটামুটি ভালো লাগছে মানুষজন দেখতে। মনে হচ্ছে মেলায় এসছি, মানে ভালো লাগছে খুব। চলো টাটা, পরবর্তী সময় দেখা হবে তোমাদের সাথে আবার। হয়তো লাইভে আসবো না, ডিরেক্ট ব্লগ বানিয়ে আপলোড করব। তবে চেষ্টা করছি কাল খড়িবাড়ি থেকে ডিরেক্ট লাইভ করে দেখানোর। আর মোটামুটি দেখা যাক কি হয় কালকে, আগামীকাল সকালে, আগামীকাল সকালবেলা আগামীকাল সকালবেলা দেখি যে কতদূর কি হয় বা কি বৃত্তান্ত। চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগস, পরবর্তী লাইভ, পরবর্তী রিলস। আর ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা থাকবে সবার জন্য আমার, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই।